সারা বিশ্বের ঘটে যাওয়া এমন কিছু অলৌকিক ঘটনা যা আপনার সারা জীবনের ধারণাকে বদলে দেবে, এমন কিছু ঘটনার সঙ্গে আপনার আজকে বাস্তব পরিচয় ঘটাবো বন্ধুরা। আপনারা যদি হাড় দুর্বল মানুষ হয়ে যান তাহলে ভিডিওটি শেষ অবধি দেখবেন। উনত্রিশে জুন অমাবস্যার রাত, চারিপাশে যেন হাহাকার করে অন্ধকার নেমে আসছে। অমাবস্যার রাতের মধ্যে একটিখানি আলকপিণ্ড যেন পড়ল ধারিত্রীর মাটিতে। মাটিতে পড়ার সঙ্গে সঙ্গে চারিপাশে যেন হাহাকার। আর এই বাড়িটির নাম ছিল অ্যাংলো ইন্ডিয়ান। এখানে এই বাড়িটি পশ্চিমবঙ্গের জেলায় অবস্থিত ছিল। এই বাড়িটিতে যখন কোনো মানুষ বসবাস করতো না, তখন সর্বপ্রথম এই বাড়িতে একটা চাকর আর এই বাড়িতে একটা মালিক বাস করতো। তারা দুজনে যখন ঘন জঙ্গলের মধ্যে যাচ্ছিল, তারা একটা ঝুমুরের আওয়াজ শুনতে পারে। সঙ্গে সঙ্গে তারা টের পায় তাদের যেন কেউ পিছু করছে। অ্যাকচুয়ালি বন্ধুরা, এরকম কোনো কারণই ছিল না। এই বাড়িতে অনেক কাল আগে একটি তন্ত্র সাধক বাস করতো, যে এই বাড়িতে অনেকগুলো মৃতদেহ পুঁতে রেখে গেছিলো আর সেখানে কালো জাদু সাধনা করা হতো। এটি ছিল ভারতের ইতিহাসের প্রথম ঘটনা যা নিয়ে বিভিন্ন আর্টিকেল সংবাদপত্র বেরোয়। কিন্তু এই নিয়ে পরবর্তীতে যখন এই বাড়িতে ট্যুরিস্ট প্লেস খোলা হয়, তখন এই বাড়িতে পাঁচজন ভ্রমণ করতে আসে। তারা পাঁচজনই পরপর মারা যায়। এই নিয়ে বহু পুলিশ, বহু সিআইডি, বহু সিবিআই তদন্ত হয়, কিন্তু আজ পর্যন্ত কোনো কারণ এই ঘটনা জানা যায় না। এই নিয়ে যখন প্রথম সংবাদপত্র যখন এই বাড়িতে গিয়ে পৌঁছায়, তারা একটি রাত্রি এই বাড়িতে কাটায়। তারা শেষ অবধি তাদের লাশ ওই বাড়ি থেকে বের হয়। এই নিয়ে যখন দ্বিতীয় সংবাদপত্র আর্টিকেল পৌঁছায়, তখন এই ঘটনাটিকে ধামাচাপা দেওয়া হয় লোকাল থানার মাধ্যমে। এই ঘটনাটি ছিল ভারতের ইতিহাসে প্রথম অলৌকিক ঘটনা। আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করুন নেক্সট ভিডিও দেখার জন্য। তারপর সেকেন্ড ঘটনা হলো, এই ঘটনাটা ঘটেছিল অন্ধ্রপ্রদেশের একটি এলাকাতে। রাতে অন্ধকারে যখন কৃষকরা তার জমিতে ধান তুলতে যাচ্ছিল, তখন দেখে একটা কালো রঙের কিছু একটা জিনিস। তারা দেখে দেখে সঙ্গে সঙ্গে সেই জায়গা থেকে চলে যাচ্ছিল। চারিপাশ থেকে যেন অন্ধকারে একটা হাওয়া, তখন সেই মুহূর্তে তারা যেন ভয় পেয়ে গেছিল। তাদের মনে একটা হাহাকার নেমে আসে, কে রে, কে রে, ওই জায়গাটা কে? পাশ থেকে যেন কেউ একটা বলছিল, কেউ না, ওই জায়গাটা যেন কেউ নেই। এরকম আওয়াজ শুনে তারা তো ভয়ই পেয়ে গেছিল। অমাবস্যার রাতে এরকম কাহিনী শুনে তারা বুঝতে পারছিল নিশ্চয়ই কোনো এখানে অলৌকিক শক্তি আছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি এখনই বাড়ি চলে যাই। এরকম চিৎকার করে তারা সঙ্গে সঙ্গে সেই জায়গা থেকে প্রস্থান করে বাড়ি চলে যায়। আধুনিক মানব বিজ্ঞানের বিভিন্ন শাখায় ভূতের যখন অযোগ্য তথ্য দেওয়া হয়, তখনও কিছু কিছু কাল্পনিক ঘটনা যা আমাদের সারা পৃথিবীর মনে সাড়া ফেলে দিয়েছে। তেমনই ঘটনা নাম্বার তিন হলো, এটি ভারতের। আরে কে ভাই, কে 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 আছিস দরজার পিছনে? আরে কেউ নেই দরজার পিছনে, তুমি ভয় পাচ্ছ কেন? এরকমই একটা ঘটনা ঘটেছিল অন্ধ্রপ্রদেশের এলাকায়। এই ঘটনাটি ঘটার যাওয়ার কিছুদিন পরে এখানে বহু পুলিশ আসে তদন্ত করতে। তাদেরও যেন বাড়ি একা একারে হাহাকার হয়ে যায়, শূন্য হয়ে যায় চারিদিকে। বাংলাদেশে এই ঘটনা ঘটেছিল। নেক্সট চতুর্থতম ঘটনা, বাংলাদেশের এলাকা ছিল যার নাম হচ্ছে চট্টগ্রাম। চট্টগ্রামে কিছুদিন ধরে একটি বাড়িতে বিভিন্ন রকম অশরীরী আত্মা ঘুরে বেড়ানোর শব্দ শোনা যায়। চারিপাশে মানুষ তো অতিষ্ঠ হয়ে ওঠে, এক তান্ত্রিক ডাকে। তখন এই ভিডিওটি সবার সামনে আসে, যা সারা পৃথিবীতে আলোড়ন ফেলে দেয়। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের নেক্সট ভিডিও দেখার জন্য। এই ঘটনাটি যখন ঘটে তখন সে স্থানীয় সংবাদপত্র এটির মাধ্যমে জানা যায় এই ভিডিওটি সম্পূর্ণ পরিমাণে ফেক ছিল। তবে ভিডিওটি আমাদের সত্যতা যাচাই করেনি আমাদের টিভি চ্যানেল। তবে যখন দেখা যায় এই হোস্টেলে একটিমাত্র মেয়ের আত্মা রাতের বেলা দেখা যায়, অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটির পাশে থাকার জন্য।